নেতা পারফর্ম করতে না পারলে দল মানসিকভাবে ভেঙে পড়ে। কিছুদিন আগে বাংলাদেশ ক্রিকেটে এমনটাই ছিল, কিন্তু বর্তমানে পুরোটাই এর বিপরীত হচ্ছে। কয়েক মাস আগে বাংলাদেশ অধিনায়ক লিটন দাসের অফ ফর্ম দলকে ভোগাচ্ছিল। আরব আমিরাতের কাছে দুই এক ব্যবধানে সিরিজ হারে বাংলাদেশ, সেখানে লিটনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরের সিরিজে পাকিস্তানের বিপক্ষে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ, সেখানেও তার পারফরমেন্স তলানিতে চলে গিয়েছিল। তাই ভক্তরা ধরেই নিয়েছিল ক্যাপ্টেন কোটায় খেলে যাচ্ছেন লিটন দাস। একজন নেতা যখন পারফর্ম করতে পারে না, তখন দল মানসিকভাবে কিছুটা ভেঙেই পড়বে। কিন্তু শ্রীলঙ্কা সিরিজে ফেরার আভাস দেন লিটন দাস। দ্বিতীয় ম্যাচে করেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। বাংলাদেশকে সিরিজ জিতিয়ে জিতে নেন সিরিজ সেরা পুরস্কার। কিন্তু পাকিস্তান সিরিজে ব্যক্তিগত পারফরমেন্সে নিজেকে হারিয়ে খুঁজছিলেন লিটন দাস, যে কারণে এশিয়া কাপের আগে তার ফর্মে ফেরা নিয়ে ভক্তদের উদ্বেগ ছিল। লিটন সেই শঙ্কাও উড়িয়ে দিয়েছেন নেদারল্যান্ড সিরিজেই। সিরিজের প্রথম ও শেষ ম্যাচে হাফ সেঞ্চুরি করেন। সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশ রান করে তিনি সিরিজ সেরা পুরস্কার পেয়েছেন। এছাড়া এই ম্যাচে তিনি অনেকগুলো রেকর্ড করেছেন। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সংখ্যক হাফ সেঞ্চুরি এখন তার, এবং বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ ছক্কার তালিকায় যৌথভাবে শীর্ষে উঠেছেন। মাহমুদুল্লাহ সমান সাতাত্তরটি ছক্কা মেরেছেন তিনি। অধিনায়কত্ব পাওয়ার পর টানা তিন সিরিজে জয়ের স্বাদ পেলেন লিটন দাস। নেতৃত্ব পাওয়ার পর এই নিয়ে চারটি সিরিজ জিতল বাংলাদেশ। অধিনায়ক লিটন আরও একটি রেকর্ড নিজের নামে করে নিয়েছেন। নাজমুল হোসেন শান্তকে পেছনে ফেলে লিটন এখন বাংলাদেশের সফল টি টোয়েন্টি অধিনায়কের তালিকায় শীর্ষে উঠে এসেছেন। তার অধীনে বাংলাদেশের জয়ের হার সবচেয়ে বেশি।